এক ছিল মিঠু নামের একটি বিড়াল। সে খুব কৌতূহলী, সবসময় কিছু না কিছু শিখতে চায়। কিন্তু একটা সমস্যা ছিল, সে কখনো স্কুলে যায়নি। একদিন সে জানল পাশের পুকুর পাড়ে একটি পশু স্কুল খুলেছে। সেখানে খরগোশ, বানর, কাঠবিড়ালি, এমনকি কচ্ছপও পড়তে যায়। মিঠুর মনে ইচ্ছে জাগে, আমিও তো শেখার যোগ্য। পরের দিন সে ব্যাগে চক পেন্সিল ভরে স্কুলে গেল। প্রথমেই সবাই তাকে অবাক হয়ে দেখে, বিড়ালও স্কুলে? কিন্তু শিক্ষক মুরগি ম্যাডাম বললেন, সবার শেখার অধিকার আছে, স্বাগতম মিঠু। মিঠু ধীরে ধীরে অক্ষর শেখে, গুণ করতে শেখে, আর সবচেয়ে বড় কথা, সে বন্ধুদের সাহায্য করতে শেখে। একবার বানরের কলা পড়ে গেলে মিঠু তুলে দেয়। একদিন আবার কচ্ছপের বই হারিয়ে গেলে মিঠুই খুঁজে দেয়। এক মাস পর স্কুলের সেরা শিক্ষার্থী পুরস্কার দেওয়া হয়। সবাই চমকে গেল, পুরস্কার পেল বিড়াল মিঠু। সে দাঁড়িয়ে বলল, আমি শুধু পড়তে আসিনি, ভালো বন্ধু হতে এসেছি। বন্ধুত্ব, দয়া আর শেখা, এই তিন জিনিসই সবচেয়ে বড় শিক্ষা। সবাই করতালি দিল। এরপর থেকে মিঠু হয়ে গেল স্কুলের গর্ব।